হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। 2025 সালে পোশাক শ্রমিকরা 9% বৃদ্ধি হারে তাদের স্যালারিটা আসবে, অর্থাৎ তারা বেতন পাবে। এবং যারা পুরোনা শ্রমিক রয়েছেন বা নতুন শ্রমিক রয়েছেন সবারই বেতন বাড়বে। এই ভিডিওতে আমি কার কত বেতন বাড়বে, অর্থাৎ কোন গ্রেডে কত বেতন বাড়বে আপনাদেরকে সুন্দরভাবে ছক আকারে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আপনার মনে করেন আপনি কোন গ্রেডে রয়েছেন এবং আপনার বর্তমান স্যালারি কত রয়েছে এবং সেই অনুপাতে আপনি নিজেও বের করতে পারবেন যে আপনি কত বেতন পাবেন। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই বেতনটি আপনি পাবেন, কত আপনার বেতন বাড়বে। তো সুন্দর করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে শুনুন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন। দর্শক দেখুন, সরকার ঘোষিত বার্ষিক 9% ইনক্রিমেন্ট বৃদ্ধি করার পর আপনার স্যালারি কত হবে, অর্থাৎ আপনি কত বেতন পাবেন এবং আপনি কোন গ্রেডের লোক সেটিও বুঝতে পারবেন এই চিত্রটি দেখলে। এই চিত্রতে সুন্দর করে দেখা দেখুন, আপনার যদি পূর্বের বেতন, অর্থাৎ আপনি যদি 1 নম্বর গ্রেড হয়ে থাকেন তাহলে আপনার পূর্বের বেতন যদি থাকে 1 নম্বর গ্রেডে বেতন রয়েছে 15,035 টাকা। এখানে বেতন যে বৃদ্ধি হবে সেটি কিন্তু এখানে আমি দেখিয়ে দিয়েছি, অর্থাৎ আপনার নিচের সারিতে দেখুন 11,032 টাকা আপনার বেতন বৃদ্ধি পাবে। এবং আপনার এখন বেসিক যেটি হবে সেটি হচ্ছে 9,145 টাকা আপনার বেসিক হবে এবং ওভার টাইম হচ্ছে আপনার এই 87 টাকা 93 পয়সার মতো, অর্থাৎ আপনার বেতন হচ্ছে 16,167 টাকা। দর্শক ভালো করে লক্ষ্য করুন যে আপনার বেতনটা কিন্তু এই 1 নম্বর গ্রেডে ভালোই বেড়েছে এবং আপনার ওভারটাইমের হারটি কত হয়েছে আপনি লক্ষ্য করে দেখুন, 87 টাকা 93 পয়সা আপনার ওভারটাইমের ঘন্টা হবে। এরপরে যারা 2 নম্বর গ্রেডে রয়েছেন তাদের বেতন তো 14,273 টাকা, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়ে দেখেন কত হয়েছে 1,064 টাকা। আর বেসিক হয়ে যারা এখন দাঁড়িয়েছে আপনার 8,591 টাকা। এবং এখানে আপনার ওটি রেট দেখুন 82 টাকা 60 পয়সার মতো, বেতন হচ্ছে আপনার 15,337 টাকা হয়ে যাবে যারা 2 নম্বর গ্রেডে রয়েছেন। 3 নম্বর গ্রেডে যারা রয়েছেন তাদের বেতন তো বর্তমান যেটা রয়েছে, অর্থাৎ আগে যে ছিল আপনার 25 সালে, সেটি হচ্ছে আপনার যে 25 সালে যেটি 3 নম্বর গ্রেডে বেতন ছিল 13,550 টাকা, তাদের বৃদ্ধি প্রায় হয়েছে প্রায় 999 টাকা, মানে বেতন বৃদ্ধি করা হয়েছে 999 টাকা, অর্থাৎ 1 টাকা কম 1000 টাকা। তো বেসিকটি এখন আপনার হয়ে দাঁড়িয়ে যে 8,066 টাকার মতো, ওভারটাইম 77 টাকা 55 পয়সা এবং নতুন বেতন হবে আপনার 14,549 টাকা। এবং সবশেষ গ্রেড সেটি হচ্ছে 4 নম্বর গ্রেড, অর্থাৎ সহকারী অপারেটর অথবা হেল্পার, তাদের বেতন দেখুন 12,000 টাকা, 12,500 টাকা পূর্বে ছিল, এখন বৃদ্ধি পেয়ে 904 টাকা বৃদ্ধি পেয়ে 7,300 বেসিক হচ্ছে এত, এবং মূল তাদের যে নতুন বেতনটা হচ্ছে যেমন 13,404 টাকা। এখানেও তাদের ওটি রেট অর্থাৎ একজন হেল্পারের ওভারটাইম হয়ে যাবে 70 টাকার মতো। দেখুন 70 টাকা 22 পয়সার মতো একজন হেল্পারের ওভারটাইমের ঘন্টা হচ্ছে। তো সরকারিভাবে এটা ঘোষণা করা হয়েছে যে শ্রমিকদের বেতন 9% বাড়ানো হয়েছে, তো এটি এইভাবে বৃদ্ধি হবে, কিন্তু যার যে জয়েন্ট ডেট সেই জয়েন্ট ডেটই কিন্তু বেতন বাড়বে। অর্থাৎ আপনি যদি 23 সালে জয়েন করে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আপনার বাড়বে, বা আগে থেকে যারা জয়েন করছেন তারা তো পারবেন। অর্থাৎ পুরাতন শ্রমিক যারা রয়েছেন তাদের তো বাড়বেই, কিন্তু যারা নতুন শ্রমিক রয়েছেন, যে যেমন আপনি 24 সালের যে কোনো মাসে জয়েন করেছেন, তাহলে আপনার যে তারিখে জয়েন ডেট, যে তারিখে আপনি জয়েন করেছেন সেই জয়েন ডেট 25 সাল আসলে আপনার এইভাবে বেতন এবং ওভারটাইম এইভাবেই আপনাকে দেওয়া হবে। তো ভিডিওটি কেমন হলো আশা করি কমেন্ট করবেন, এবং যদি কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন এবং কমেন্টে সেটি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।